নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প জীবন থেকে নেওয়া, কলমে নুসরাত জাহান অ্যানি। আজ থেকে 9-10 বছর আগে আমার মায়ের নাম্বারে একটা আননোন নাম্বার থেকে কল আসতো প্রায়। মা এমনিতে বেশ খিটখিটে মেজাজের হলেও অপরিচিত কারোর সাথে ফোনে কথা বলার সময় সুন্দর করে সালাম দিয়ে কথা বলা শুরু করেন। বলে রাখা ভালো, আমার মায়ের কণ্ঠস্বর ছিল বয়সের তুলনায় বেমানান। মানে সেই বয়সেও তার কণ্ঠস্বর শুনে কেউ আন্দাজ করতে পারতো না যে এই মহিলার স্কুল কলেজ পড়ুয়া 3টে কন্যা সন্তান এবং একটা পুত্র সন্তান রয়েছে। আমাদের দুই বোনের ধারণা ছিল সেই আননোন নাম্বারের মালিক মায়ের কণ্ঠ শুনেই হয়তো নিয়ম করে কল দিতে শুরু করেছে। মায়ের সাথে ব্যাপারটা নিয়ে খোলাখুলি আলোচনা করতে না পারলেও আমি আর বড় আপা সময় পেলে এটা নিয়ে হাসাহাসি শুরু করে দিতাম। বড় আপা বলতো, শোন রুনু, বিয়ের আগে মাকে নিশ্চয়ই কেউ পছন্দ করত, এ কাজটা সে ব্যক্তিরই। বড় আপার কথা শুনে আমি চোখ মুখ কুঁচকে দিয়ে মুখ ঘুরিয়ে বলতাম, আমার কিন্তু তা মনে হয় না আপা, ওই লোক মায়ের কণ্ঠ শুনেই ঘায়েল হয়ে গেছে, পূর্ব পরিচিত কেউ না। আমাদের কথোপকথন শুনে শিলা অবুঝ দৃষ্টি নিয়ে আমাদের দিকে অসহায়ের মতো তাকিয়ে থাকত, বুঝতো না কিছু। বয়স ছিল মাত্র 7 কি 8 বছর। একদিন বিকালে ব্যালকনিতে বসে বড় আপা আমার চুলে তেল লাগিয়ে দিচ্ছিল। এমন সময় মায়ের মোবাইলের রিংটোন বেজে উঠলে আমি আর বড় আপা একজন আরেকজনের দিকে তাকিয়ে ঠোঁট চেপে হাসতে লাগলাম। ব্যালকনি থেকে শুনতে পাচ্ছি মা পরপর দুবার সালাম দিয়ে জিজ্ঞাসা করছেন, কে বলছেন? হ্যালো, কে বলছেন? ওপাশ থেকে কোনো প্রতি উত্তর না আসায় একসময় মা ফোনের লাইন ডিসকানেক্ট করে দেন। মায়ের সাথে এ নিয়ে সরাসরি কথা বলতে গেলে মা ভ্রু কুঁচকে বলেন, কে কল দেয় না দেয় এ নিয়ে আমাদের এত ঘাটাঘাটি করার দরকার কি? যখন নিজের প্রয়োজন হবে ঠিকই কথা বলবে তখন। মায়ের এই যুক্তি আমাদের অপুষ্টিকর মস্তিষ্কে বোধগম্য হতো না। বিপরীতে যদি বলতাম রিসিভ করো কেন তাহলে, এজন্যই তো পেয়ে বসেছে, কিছুদিন রিসিভ না করে দেখো, পরে আর কল দেবে না। মা তখন ঝাঁঝালো কণ্ঠে চেঁচিয়ে উঠতেন, তোকে এত মাতব্বরি করতে কে বলেছে? দরকারি কলও তো হতে পারে, জাগিয়ে পড়তে বস। মায়ের হুমকি ধুমকি শুনে আমরা কেউই আর কথা বাড়ানোর সাহস পেতাম না। সে সময় কল রেট খুব একটা সস্তা ছিল না, ভালোই ছিল বলা যায়। আমাদের মাথায় ঢুকতো না যে প্রতিদিন এত এত টাকা খরচ করে কে এমন পাগলামি করছে। সেদিন রাতে বাবা বাড়ি ফেরার পর খাবার টেবিল আমি কৌশলে এ প্রসঙ্গে টেনে আনলাম। তারপর ইনিয়ে বিনিয়ে বাবার কাছে নালিশ জানালাম, জানো বাবা, মাকে না একটা নাম্বার থেকে খুব বিরক্ত করছে ইদানিং, কল দেয় কিন্তু রিসিভ করলে কথা বলে না।
আমার কথা শুনে বাবার কোনোরূপ ভ্রুক্ষেপ হলো বলে মনে হলো না। বাবা অলস ভঙ্গিতে ভাতের প্লেটে কচি লাউয়ের তরকারি দিয়ে ভাত মাখিয়ে যাচ্ছেন, আর আমার সাথে সাথে বড় আপাও তাল মেলালো। হ্যাঁ বাবা, রুনু ঠিকই বলেছে, একটা মানুষ এতদিন ধরে কল করে যাচ্ছে, অথচ রিসিভ করলে কথা বলছে না, কি অদ্ভুত না? বাবা আমাদের দিকে একবার মুখ তুলে তাকিয়ে আবার ভাতের প্লেটে মনোযোগ দিলেন। তারপর ঠান্ডা গলায় বললেন, অদ্ভুত কেন হবে, নেটওয়ার্কের সমস্যাও তো হতেই পারে। মায়ের যুক্তি মতো বাবার যুক্তি শুনেও আমি আর বড় আপা একই রকমভাবেই আশাহত হই। আর তারপর এভাবে কিছুদিন যাওয়ার পর ধীরে ধীরে এই আননোন নাম্বারের বিষয়টা নিয়ে আমাদের অতিরিক্ত কৌতূহলও দমে যায়। আজ বিকেলে ব্যালকনিতে বসে চা খাবার সময় হঠাৎ করে সেই পুরনো দিনগুলোর কথা মনে পড়ে গেল। কিন্তু কি দেখে যেন মনে পড়ল, ও হ্যাঁ মনে পড়েছে, দূরের এক বিল্ডিংয়ে দেখতে পাচ্ছিলাম মধ্যবয়সী এক মহিলা ছাদে দাঁড়িয়ে গাছে পানি দিতে দিতে হেসে হেসে কার সাথে যেন ফোনে কথা বলছে। তারপরই চলে গেছিলাম পুরনো দিনের স্মৃতিচারণ। আজকাল অতীতের কিছু কিছু স্মৃতি খুব তাড়া করে বেড়াচ্ছে, কিছু স্মৃতি সুখের আর কিছু কষ্টের। সকাল থেকে শরীর ম্যাচ ম্যাচ করছিল, তাপমাত্রা ওঠানামা চলছিল একটু পরপর। জ্বরের সময় আমার এমন হয়, কারণে অকারণে অনেক তুচ্ছ বিষয় নিয়ে ভাবতে ভাবতে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারি। চা শেষ করে খালি চায়ের কাপটা হাতে নিয়ে রুমে এসেই বড় আপাকে কল করলাম। হ্যালো বড় আপা। হ্যাঁ বল, কেমন আছিস? ভালো, তোমরা কেমন আছো? ভালো। শাহেদের সাথে ঝামেলা মিটেছে তোর? আমার হাসি মাখা মুখটা নিমেষেই যেন মিইয়ে গেল। না, তাকে তো আজকাল পাওয়াই যাচ্ছে না। উপাস থেকে বড় আপা ঠান্ডা গলায় বোঝাতে শুরু করলো, অভিমান পুষে রাখিস না রুনু, এক সময় গিয়ে এটা বড় আকার ধারণ করবে, তখন দেখবি চাইলেও আর আপোষ করতে পারছিস না। আমার কণ্ঠেও অভিযোগের সুর ভেসে উঠল। কি করে মিটিয়ে নেব বলতো? রাত করে বাড়ি ফেরে খেয়ে দিয়ে হয় ল্যাপটপ নিয়ে বসবে, নয়তো শুয়ে পড়বে। এসবের মাঝে আমাকে দেওয়ার মতো সময় তার কোথায় আছে? ভালো আছে তো, খুব ভালো আছে সে, নিজের মতো করে থাকছে, চলছে। তোরা কোথাও গিয়ে ঘুরে আয় না একদিন, সম্ভব হলে আমাদের এখানে চলে আয়, সময় ভালো কাটবে। আরও কিছু বলতে নিচ্ছিলাম বড় আপাকে, কিন্তু থেমে গেলাম। শুধু বললাম, দেখি জানাবো তোমাকে। শাহেদের সাথে আমার সংসার জীবন 4 বছরের। আমাদের 3 বছরের মেয়ে আরিশা যখন আমার পেটে ছিল তখন থেকে শাহেদের সাথে একটু একটু করে দূরত্ব বাড়তে শুরু করে। তখন সে জব সুইচ করেছিল বলে কাজের প্রেশার আর ব্যস্ততা ছিল বেশি। ওই অবস্থায় আমাকে ওর যতটুকু সময় দেওয়া দরকার ছিল ততটুকু দিতে পারতো না। দূরত্বের সূত্রপাত এখান থেকেই। অন্য সময় হলে হয়তো আমি মানিয়ে নিতে পারতাম সহজেই, কিন্তু সেই সময়টা ছিল একেবারেই ভিন্ন। তবে সে দূরত্ব আমাদের ঘুচে গিয়েছিল আরিশার জন্মের পরপরই। আবার নিজেদের মতো ভালো থাকতে শুরু করেছিলাম আমরা। পুরনো অভিমান আর অভিযোগগুলো ভুলতে বসেছিলাম।
কিন্তু এই সুখের সময়টা খুব বেশি দিন স্থায়ী হলো না। গত 3 মাস ধরে শাহেদ সংসারে মনোযোগ দিচ্ছে না। মনে হচ্ছে আমার প্রতি তার সকল দায়িত্ব কর্তব্য থেকে সে হাত গুটিয়ে নিয়েছে। এমন নয় যে সে অন্য কোথাও ঝুঁকে গেছে, কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটেনি, এ আমি নিশ্চিত। তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে জানি না। শুধু জানি শাহেদকে আমি আগের মতো করে একদমই পাচ্ছি না। ছোট ভাই রাতুলের কাছ থেকে মাকে কিছুদিনের জন্য আমার কাছে নিয়ে আসছি। মা আসতে চাচ্ছিলেন না, কিন্তু আমি এত জোরাজুরি করায় আর মানা করতে পারলেন না। কেন যেন মনে হচ্ছিল মাকে আমার কাছে এনে রাখলে আমি অনেকটা স্বস্তি পাবো, ক্ষণিকের জন্য হয়তো মুক্তি পাবো অকারণ দুশ্চিন্তার থেকে। দুপুরে রান্নার আয়োজন করছিলাম, এর মধ্যে মা এসে আমার পাশে দাঁড়ালেন। কি রান্না হবে আজ? ইলিশ মাছের টুকরোগুলো মশলা মাখাতে মাখাতে প্রত্যুত্তর করলাম, ইলিশ মাছ ভাজা, লাউ শাক দিয়ে শিং মাছের তরকারি আর তোমার পছন্দের শুটকি ভুনা। মা শাড়ির আঁচলটা টেনে কোমরে গুজলেন। তারপর আমাকে হাতে হাত সাহায্য করে দিতে নিলে আমি বাধা দিতে চাইলাম, কিন্তু মা আমার কথা কর্ণপাত করল না। বললেন, মা মেয়ে একসাথে মিলে গল্প করতে করতে রান্না করলে রান্নার টেস্টই অন্যরকম হবে। আমি মুচকি হাসলাম। খানিক বাদে মা কথা প্রসঙ্গে বলতে লাগলো, শাহেদ বাড়ি ফেরার আগে একটু ফিটফাট হয়ে থাকতে পারিস না রুনু? আর ওকে খাবার বেড়ে দিয়েই তুই চলে যাস কেন? সামনে বসে থাকবি, পারলে একসাথে খেতে বসবি। ও এত রাত করে ফেরে যে আমার খিদে পেয়ে যায়, তুমি তো জানো আমি খিদে পেটে বেশিক্ষণ থাকতে পারি না। বেশ তো, খিদে পেলে অল্প করে খেয়ে নিবি, তারপর ও আসার পর আবার ওর সাথে খেতে বসবি। আমি কিছু বলার আগেই মায়ের ফোন বেজে উঠল। আমি গিয়ে ডাইনিং টেবিলের ওপর থেকে মোবাইলটা তুলে নিলাম। ফোনের স্ক্রিনে আননোন নাম্বার দেখে মায়ের কাছে নিয়ে গেল। মা কথা শেষ করে আমার দিকে তাকিয়ে বললেন, রং নাম্বার ছিল। সাথে সাথে আমি কৌতূহলী ভঙ্গিতে প্রশ্ন করে বসলাম মাকে, আচ্ছা মা, তোমাকে এখনও ওই নাম্বারটা কল দেয়? মা ঠোঁটের কোণে মিষ্টি হাসি চেপে রেখে লাজুক ভঙ্গিতে উত্তর দিলেন, এখন তো আর তোর বাবা নেই, কে কল দেবে বল? বিস্ময়ের চরম সীমায় পৌঁছে গেলাম আমি। কৌতূহল যেন আরও বেড়ে গেল। মানে ওই নাম্বারটা থেকে বাবা কল করতেন প্রতিদিন? সারাক্ষণ তো আমায় খিটমিট মেজাজের কণ্ঠ শুনে অভ্যস্ত ছিলেন, তাই আমি অপরিচিত নাম্বার থেকে কল আসলে আমি নরম গলায় সালাম দিয়ে কথা বলতাম, এটা তার খুব পছন্দের ছিল। শুধু ওই কণ্ঠস্বর আর সালামটা শোনার জন্যই ছেলে মানুষইটা করতেন। আমি অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে রইলাম কিছুক্ষণ। বাবাকে আমরা সবসময় কাঠখোট্টা রূপেই দেখে এসেছি, মিতব্যয়ীও বটে। আর এই মানুষটা কিনা, বাবা মায়ের যুগটাই আসলে অন্যরকম ছিল। ভনিতা বা অবহেলার কোনো প্রশ্রয় থাকতো না সম্পর্কের মধ্যে। আর এখন এক বিছানায় থেকেও সাথে মানুষটার অস্তিত্ব অনুভব করা যায় না।
মা হয়তো বরাবরের মতো এবারও আমার মনের কথাগুলো ধরে ফেলতে পারলেন। বললেন, সম্পর্ক কখনো বদলায় না রুনু, শুধু মন মানসিকতা আর গুরুত্বটা বদলে যায়। সময়টা এখন এমন পর্যায়ে এসে ঠেকেছে যে আমরা কেবল নিজেরটুকুই ষোলো আনা বুঝি। পাশের মানুষের মনের খবর রাখার চেয়ে নিজের মনের ভালো রাখার প্রয়োজনীয়তাটা আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। গুরুত্ব কে না চায় বল? তুই যেমন চাইবি শাহেদ তোকে আগের মতো সময় দিক, ঠিক তেমনই শাহেদও তো চাইতে পারে বাড়ি ফেরার পর তোর পুরোটা সময় তাকে ঘিরে কাটুক। এটা কি খুব অন্যায় হয়ে যাবে? শাহেদ অফিস থেকে ফেরার পর খাবার টেবিলে তোর সারাদিনের জমানো কথার ঝুলি নিয়ে বসে পড়িস তো একবার, দেখিস তো তোকে ফিরিয়ে দেয় কিনা। মায়ের কথা শুনে এক মুহূর্তের জন্য আমার মনে হলো ঠিকই তো, আমি নিজেও তো কেমন যেন উদাসীন হয়ে গেছি শাহেদের ব্যাপারে। কিন্তু কেন? এমন তো হওয়ার কথা ছিল না। আচ্ছা, নতুন করে তবে শুরু করে দেখি সম্পর্কের টান অনুভব করা যায় কিনা বা গুরুত্ব ফিরে আসে কিনা। 7 দিন পর, হ্যালো, আসসালাম আলাইকুম। হ্যালো, কে বলছেন? ফোনের ওপাশ থেকে এখনও কেউ কিছু বলছে না দেখে আমি এবার মুখ খুললাম। শাহেদ, কি ধরনের ছেলে মানুষ এগুলো? একটা দীর্ঘশ্বাস নিয়ে শাহেদ বলল, আমার শ্বশুর মশাই ধরনের ছেলে মানুষই, কিন্তু ধরে ফেললে কি করে? ট্রু কলার বলে একটা অ্যাপ আছে, তা হয়তো তুমি ভুলে গেছো। তাহলে প্রথমে এমন অপরিচিতের মতো সালাম দিলে কেন? মন চাইলো তাই। কখন ফিরছ? যত তাড়াতাড়ি সম্ভব। বাবা, হঠাৎ এত চেঞ্জ! গুরুত্ব যতটুকু পাচ্ছি তার দ্বিগুণ ফিরিয়ে দিতে চাচ্ছি। মাঝখানে কি যে হয়েছিল আমার। ছাড়ো তো সেসব কথা, এখন তো ভালো আছি, বেশ আছি। আচ্ছা শোনো, গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।